আল্লাহর নাম নিয়ে এখনই বের হয়ে যাব বাবার বাড়ির থেকে। সত্যি অনেক খারাপ লাগতেছে, বুঝছেন? মেয়েদের হয়েছে এটা একটা কঠিন পরীক্ষা। যতই আরামে থাকুক, রাজপ্রাসাদে থাকুক, কিন্তু শ্বশুর বাড়িতে যেতে হয়। এবার তারপরে এক সপ্তাহ পরে যাচ্ছি একটা বিশেষ কারণে। এখন বের হব। আমার এই দুই বাপজানের জন্য, বাসার সবার জন্য, আম্মুর জন্য অনেক খারাপ লাগতেছে। তোমাদের কি খারাপ লাগতেছে?
না, তোমার জন্য অনেক খারাপ।
খারাপ লাগতেছে তাই?
বড় করে বলো না।
এই তো খালামণি ইনশাল্লাহ এক সপ্তাহ পরে আবার চলে আসবো।
তুমি না বলছো পাঁচ দিন।
এই তো পাঁচ দিন, মানে এক সপ্তাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে দেখতে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে। এখন যাব শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে গিয়ে ওখানে এক সপ্তাহ থাকবো, তারপর ইনশাল্লাহ আবার আসবো। এখন যাওয়ার আগে আম্মুর একটু বাগানটা ঠিকঠাক করে দিয়ে যাচ্ছি, কারণ আম্মু এখন আগের মতন বাগানে সময় দেয় না। আর অন্যদিকে বন্যাতে সব গাছ নষ্ট হয়ে গেছে। আগে আমার ছোট বোন সহ গাছগুলা দেখাশোনা করতো, অবশ্য এখনো আম্মুকে সাহায্য করে আমার আরেক ছোট বোন, কিন্তু তারপরও আমি আজকে কিছু গাছ লাগিয়ে যাই, কারণ আমাদের দাহির পরীক্ষা তো সময় করতে পারে না। এই জন্য ভাবছি গাছগুলো, আমি ঢাকা থেকে আসতে কিছু ড্রাগন নিয়ে আসছি, ড্রাগনের ঢাল, এই ড্রাগন গাছগুলো একটু লাগাই দিই। কয়েকটা টব খালি আছে। আর প্রত্যেকটা মেয়ে মনে হয় এমন করে, তাই না? দেখে একটা মেয়ে যখন বাবার বাড়িতে বেড়াতে আসে তখন কিন্তু সে তার মার কোন জিনিসটা দরকার, কোন জিনিসটা পছন্দ, সব কিছুর দিকে খেয়াল করে। এই যে এখন আসছি আমার আম্মুকে লাউ গাছ আর একটু বাগানটা যতটুকু পারি ঠিকঠাক করে দিয়ে যাব। পেঁপে গাছটা এখান থেকে নিয়ে বড় একটা ড্রামে লাগাবো, কারণ এখানে দুইটা গাছ একসাথে, এই জন্য কোনোটাই বড় হচ্ছে না। অনেক যুদ্ধ করার পরে উঠাইতে পারছি, কিন্তু তারপরও মাটি পারে না। এখন এখানে আল্লাহর নাম নিয়ে এটা লাগাবো। আল্লাহ আল্লাহ, এটা যেন পেঁপে ধরে, আর আমার মা আমার কথা স্মরণ করবে, বলবে যে আমার মেয়ে লাগাই দিয়ে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, এখন একটু পানি দিব।
হুম।
এখন এখানে দুইটা লাউ গাছ লাগাবো আমার সাথে, এই যে একটা আর হচ্ছে একটা।
সামান্য গর্ত করি
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
বেশি খাঁপিয়েন না।
তাই?
হ্যাঁ, এই গাছ একটু মানে উলেল্লা করি।
আচ্ছা, বিসমিল্লাহ। প্রত্যেকটা মেয়ে জন্ম হয় বাবার বাড়িতে, বড় হয় ওই বাড়িতে, কিন্তু একটা সময় সে হয়ে যায় মেহমান, দুই চার দিনের জন্য আসে। কিন্তু তারপরও যতই ক্লান্ত থাকুক মার অগোছালো কাজ কাজগুলা গুছিয়ে দিয়ে যায়। মায়ের যদি অনেক কিছু কেনাকাটার থাকে সেগুলা কেনাকাটা করে দিয়ে যায় প্রত্যেকটা মেয়ে, তাই না? দেখে কি দরকার হয় না হয়। তা আমি আসছি আমার আম্মুর ছাদ বাগানে। আমরা গতকালকে আসিও এই টমেটো গাছগুলা আমার ছোট বোনে লাগাইছে। তারপরে এটা হচ্ছে আমাদের পালকির, আমার ছোট বোনের গাছ। এটা অনেকগুলো ফুল ফুটছে, কিন্তু বন্যার জন্য পানি জমেছিল যে তখন একটু নষ্ট হয়ে গেছে। এগুলো পালকির গাছ। আর দুই তিনটা গাছ তার কবরে নিয়ে আম্মু লাগাই দিয়ে আসছে, তার পছন্দর কাঠগোলাপ, তারপর বেলি, এগুলা। তাই এখন আসছি বাগানটা যতটুকু পারি একটু মানে দুই তিনটা গাছ লাগিয়ে দিয়ে যাব, পেঁপে গাছ আর এই ড্রাগন গাছগুলো। এখন এখানে ড্রাগন দিব। ড্রাগন হচ্ছে আমার উর্মি নিবাসের, উর্মি নিবাস থেকে নিয়ে আসছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। গতবার আমার শাশুড়ির কয়টা লাগাই দিছি, এবার আম্মুকে লাগাই দিয়ে যাই। এগুলো বেশি পানি লাগে না।
আচ্ছা।
বিসমিল্লাহ। আল্লাহ যেন তাড়াতাড়ি ড্রাগন ধরে।
খাইতে রে।
গাছ বিকালে লাগানো দরকার বা সূর্য ওঠার আগে, কিন্তু দেখা গেছে বিকেলের দিন এত ছোট, যার কারণে মানে হয় না। নামাজ পড়ে এসে, আসর নামাজ পড়ে এসে কোনো কাজে করা যায় না, আবার আমাদের মাগরিবের সময় হয়ে যায়। এই জন্য ভাবছি এখন তো আজকে বিকেলে চলে যাব, এখন একটু গাছটা লাগিয়ে যাই। এই হচ্ছে অবস্থা। এখন আরেকটার মধ্যে লাগাই। মানে আম্মু সময় কাটবে আর মানে গাছ গাছালি নিয়ে ব্যস্ত থাকলে ভালো, এই জন্য একটু রেডি করে দিয়ে গেলে বিকেলে বিকেলে আসবে। এই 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 লতি গাছ, এই কচু গাছটা থেকে নাকি এবার অনেক লতি খেয়েছে আম্মু। এই এই হচ্ছে সামনের দিক।
এই যে দেখেন, মনটা খারাপ, চলে যাব। হয়েছে একটা আমাদের পাশের বাসার ডাব গাছ। এবার এই বাসাটা আমরা প্রথম যখন বাড়ির কাজ ধরে এখানে নিচের তলায় থাকি, অনেক স্মৃতি। আমার উদয় হৃদয় তখন ছোট ছিল, এই যে এই পাশটায় সত্যি সব স্মৃতি হয়ে থাকে, তাই না? তাই আমাদের এই ছোট্ট জীবনে আমরা কখনো কারোর সাথে কথা বলতে অনেক হিসাব করে কথা বলবো, যেন আমাদের কথায় কোনো মনে মন খারাপ না হয়, কেউ যেন মনে কষ্ট না নেয়। কারণ আমাদের এই কথাগুলো হলো একদম পলিথিনের মতন। এই পলিথিন যেভাবে পচে না, মাটির নিচে চাপা থাকলো, ঠিক আমাদের কথাগুলো মনের মধ্যে মৃত্যু পর্যন্ত চাপা থাকে, এগুলো কিন্তু ভোলা যায় না, ঠিক পলিথিনের মতন। এই যে আমি এ বাসায় ছিলাম, এখন ওনারা কিন্তু আমার কথা বলে। তাই আসুন আমরা সবসময় সবার সাথে সুন্দর ব্যবহার করব, ভালো ব্যবহার করব, যেন আমাদের দ্বারা কারো মন খারাপ না হয়। মাশাআল্লাহ, কি সুন্দর দেখছেন এই বিল্ডিং এর ছাদ বাগানটা, ওয়াও কি সুন্দর। তোমার কি খারাপ লাগতেছে খালামণি যে চলে যাব? হ্যাঁ, তাহলে একটা উমা দাও। এই যে দেখেন, আমার অনেক খারাপ লাগতেছে, আমার দুই বাপজানকে রেখে চলে যাচ্ছি, মাকে রেখে চলে যাচ্ছি। দেখছো, একটু আদর করে দাও একটু। আচ্ছা, সবাই আমার এই দুই বাপজানের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো।
আসসালামু আলাইকুম।
হুম। এক সপ্তাহ বাবা বাড়িতে ছিলাম, এখন যখন গাড়িটা দেখলাম একদম বুকের মধ্যে একটা মোচড় দিল যে রেখে চলে যেতে হবে। আর যতক্ষণ না বাবার ঘরটা দেখা গেছে ততক্ষণ শুধু পিছনের দিকে তাকিয়ে তাকিয়ে আছি। আর আমার মা, আমার বোনের ছেলে, বোনের হাজবেন্ড সবাই দাঁড়িয়ে আছে আমাকে বিদায় দেওয়ার জন্য। গাড়িতে যখন বসছি তখন সারাটা পথ শুধু তাদের কথাই মনে পড়ছে। এটা অবশ্য প্রত্যেকটা মেয়ের জন্যই মনে হয় এমন হয় যে আমাদের যতই বয়স হোক না কেন আমরা কিন্তু বাবার বাড়ির থেকে বিদায় নেবার সময় কিন্তু বুকটা ফেটে যায়। অথচ আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে মাত্র একটা সপ্তাহ থাকবো বেড়ানোর জন্য, কিন্তু তারপরও অনেক খারাপ লাগতেছে, মনে হচ্ছে যে কি জানি রেখে চলে আসছি। যাই হোক, এটা মনে হয় প্রত্যেকটা মেয়ের গল্প একই রকম, তাই না? আর শুধু এক সপ্তাহ কি করছি না করছি আমার দুই বাবার সাথে, আম্মুর সাথে, এগুলাই মনে পড়ছে। আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামী সব ভিডিও আসবে আমার শ্বশুর বাড়িতে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।